পাঁচ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন আপনি আপনার এনআইডি কার্ডের মাধ্যমে। আর সেই লোনটা কিভাবে নেবেন সেই প্রসেসটা পুরোপুরি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, অনেকে হয়তো লোন অ্যাপে অ্যাপ্লাই করেছেন, অনেক ধরনের লোন অ্যাপে অ্যাপ্লাই করেছেন, সবার লোনই হয়তো রিজেক্ট হয়ে গিয়েছে এবং কিছু কিছু ব্যক্তি হয়তো লোন পেয়েছেন। এই ভিডিওতে আমি আপনাকে যে অ্যাপটা দেখাচ্ছি সেই অ্যাপের ভিতরে কিন্তু কোনো লোন রিজেক্ট হয় না, সরাসরি পেয়ে যাবেন লোন। আমি আপনাকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রুফ সহকারে দেখিয়ে দিব যে কিভাবে আপনি লোনটা পাবেন এবং কিভাবে লোনটা পরিশোধ করবেন। আর হ্যাঁ, এইখান থেকে লোন নিলে কি কি প্রবলেম হতে পারে সবকিছু কিন্তু বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। আর হ্যাঁ, এখান থেকে লোনটা কিভাবে পরিশোধ করবেন, কতদিনের জন্য লোনটা দেয়, সবকিছু কিন্তু বলবো এই ভিডিওতে। তো বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেননা কোনো কিছু যদি আপনি মিস করেন তাহলে কিন্তু লোন আপনারও রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রথমে আমি আপনাদেরকে বলবো সতর্কতামূলক একটি বার্তা, যেটা হচ্ছে কি আপনি আপনি হয়তো ফেসবুকে অনেক ধরনের লোনের অ্যাড দেখে থাকেন যে আপনার যদি লোন প্রয়োজন হয় তাহলে তাহলে এখানে অ্যাপ্লাই করুন। তো অবশ্যই আমি বলবো যে এই যে লোনের ওয়েবসাইটগুলো দেখে থাকেন এবং ওই ওয়েবসাইটে যদি আপনি যান সেই ক্ষেত্রে তখন কিন্তু আপনাকে দেখাবে যে এখানে দুই হাজার টাকা বা পাঁচশো টাকা বা তিন হাজার টাকা জামানত রাখতে হবে। জামানত রেখে তারপরে ওদের কাছ থেকে তারপরে কিন্তু ওরা আপনাকে লোন দিবে, এরকমটা কিন্তু ওরা বলবে আপনাকে, এবং আপনি মেসেজ দিলে ওরা এই ধরনের রিপ্লাই দিবে। তো এইগুলো কিন্তু এইগুলো কিন্তু আপনার সাথে ফ্রড করার চেষ্টা করে এবং ফ্রডের জন্য কিন্তু ওরা এই বিজনেসটা চালু করেছে। তাদের লোনটা বেশি প্রয়োজন বা বেশি অ্যামাউন্টের প্রয়োজন, তারাই কিন্তু সব লোভে পড়ে কিন্তু পাঁচশো এক হাজার দুই হাজার টাকা ওরা ইনভেস্ট করে সেখানে, তারপরে কিন্তু তারা এক টাকাও পায় না। তো তাদের সাথে কিন্তু এনে প্রতারণা করা হয়। তো আমি বলবো যে এই অ্যাপগুলো হচ্ছে ফ্রড। আমরা অনেকভাবে সবকিছুভাবে যাচাই করে দেখেছি, ওরা একদমই টোটালি ফ্রড। তো অনেকের সাথে ওরা ফ্রড করেছে। আমি বলবো আপনাকে এইসব অ্যাপে বা এইসব কোনো জায়গায় জামানত ছাড়া, জামানত দিয়ে যারা লোন দেয় তাদের কাছে যাবেন না কখনোই। যে ব্যক্তি আপনাকে লোন দিবে তার তাকে কোনো জামানত দিতে হবে না, আপনাকে সরাসরি লোন দিয়ে দিবে এবং লোন পেমেন্টের টাইম কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু ডিটেলসে ওরা বলে দিবে। কোনো সময় অগ্রিম টাকা দিতে হবে না আপনাকে। তো আমি যে অ্যাপটা দেখাচ্ছি এখানে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনি আপনার শুধু এনআইডি কার্ডের ছবি দিয়ে কিন্তু লোনটা নিতে পারবেন আপনার বিকাশ নাম্বারে। তো এখান থেকে কিন্তু লোন দেয় আপনাকে সাত দিনের জন্য এবং প্রথমে কিন্তু আপনাকে কম অ্যামাউন্ট দিবে, তারপরে কিন্তু অ্যামাউন্ট দিন দিন বাড়বে। তো আস্তে আস্তে যত পেমেন্ট করবেন তত কিন্তু আপনার অ্যামাউন্ট বাড়বে, বাড়তে বাড়তে কিন্তু আপনাকে বিশ হাজার টাকা পর্যন্ত লোন অ্যামাউন্ট হয়ে যাবে এবং বিশ হাজার টাকার মতো লোন এখান থেকে পাবেন। তো এখান থেকে লোন নেওয়ার পরে কিন্তু সাত অ্যাপের বাহিরে আপনি কখনোই পেমেন্টটা করবেন না। অ্যাপের ভিতরে পেমেন্টটা করলে কিন্তু আপনি আপনার কোনো প্রবলেম হবে না। আর যদি অ্যাপের বাহিরে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। এক একদিন এক এক এজেন্টে কল দিয়ে মেসেজ দিতে পারে ওদের অফিস থেকে, তারপরে কিন্তু আপনার প্রবলেম হতে পারে। এবং পার্সোনাল নাম্বার দিতে পারে, পার্সোনাল নাম্বারে বলবে যে পেমেন্ট করার জন্য, অবশ্যই আপনি পার্সোনাল নাম্বার পেমেন্ট করবেন না। তো ফ্রেন্ডস, আপনি সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে দেখবেন যে আর্জেন্ট মানি লিখবেন, আর্জেন্ট মানি লেখার পরে কিন্তু অ্যাপটা সরাসরি পেয়ে যাবেন। তো অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো এই আপনার যদি বিশ্বাস না হয় যে অ্যাপতে এই লোন দিচ্ছে না, তাহলে এই অ্যাপের যে রিভিউগুলো আছে সেই রিভিউগুলো একটু চেক করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তো আমি রিভিউ চেক না করে আমি সরাসরি অ্যাপের ভিতরে চলে যাচ্ছি এবং আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। দেখুন যে আমি একটা এখান থেকে লোন নিয়েছি। তো দেখুন লোনের যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের নাম হচ্ছে রকেট ঋণ। তো এই রকেট ঋণটা কিন্তু আপনাকে বর্তমানে লোন দিচ্ছে। তো দেখুন তো দেখুন যে আমাকে ওরা লোন দিয়েছে বারোশো বারোশো টাকা লোন দিয়েছে। এখান থেকে আমার প্রাপ্তির পরিমাণ হচ্ছে সাতশো আশি টাকা। তো এখান থেকে সাতশো আশি টাকা আমি পেয়েছি। তো এখান থেকে লোনটা পরিশোধ কিভাবে করবো? পরিশোধ করতে হলে কিন্তু এই যে দেখুন যে নিচে লেখা আছে এখনই পরিশোধ করুন। তো এখনই পরিশোধ করুন যদি ক্লিক দেন তাহলে কিন্তু এখানে পরিশোধ কিভাবে করবেন এখানে একটা ভিডিও দেওয়া আছে। আপনি যদি না বুঝেন সেই ক্ষেত্রে এখানে ভিডিও আছে, এই ভিডিওটা দেখে বিকাশ থেকে কিভাবে পরিশোধ করতে হবে সবকিছু প্রসেস এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে সব ভিডিওটা দেখে তারপরে করতে পারেন। আর যদি তাও যদি আপনি না বুঝেন তাহলে যে ব্যক্তি বুঝে আপনার পাশে সেই ব্যক্তির কাছে নিয়ে যান, কিন্তু অ্যাপের বাইরে কোনো সময় পেমেন্টটা করবেন না, অ্যাপের ভিতরে পেমেন্ট করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। তো এই অ্যাপটা কিন্তু বর্তমানে লোন দিচ্ছে এবং অনেকে কিন্তু লোন পাচ্ছে। যদি আপনি এই অ্যাপে অ্যাপ্লাই করে থাকেন এবং এই অ্যাপে অ্যাপ্লাই করে লোন পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান যে আমি লোন পেয়েছি, এবং আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। যদি কোনো হেল্প প্রয়োজন হয় আমি যতটুকু জানি আমি আমার অভিজ্ঞতা দিয়ে আপনাকে হেল্প অবশ্যই করব। আশা করি বুঝে গিয়েছেন কিভাবে লোনটা নিতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কি এই অ্যাপের ভিতরে যা যা পারমিশন চাইবে সবগুলো পারমিশন কিন্তু আপনাকে দিতে হবে, এবং আপনার যে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে ছবি আছে সেই ছবিগুলো দিবেন, তারপরে আপনার যে সেলফি আছে সেই সেলফিটা দিবেন, এবং আপনার রেফারেন্সে কিছু নাম্বার চাইবে সেই নাম্বারগুলো দিয়ে দিবেন, তারপর আপনার কন্ট্যাক্ট লিস্টের পারমিশন দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার ক্যামেরার পারমিশন দিবেন, এবং আপনার যে অফলাইন মেসেজ আছে সেই মেসেজের পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপরে কিন্তু আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তারপরে কিন্তু যত ডিটেলস আছে ডিটেলসগুলো দেওয়ার পরে কিন্তু আপনার বিকাশ নাম্বার দেওয়ার পরে কিন্তু তিরিশ মিনিটের ভিতরে কিন্তু আপনি লোনটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব এবং পাশে থেকে বেল আইকনটি করে দিন অন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।